পরিস্থিতি এক সময় মানুষকে ক্লান্ত করে দেয়। মানুষের চাওয়াও এমন যে সে তৎক্ষণাৎ চায়। যদি আজ সময় খারাপ হয়, তাহলে কি সারা জীবন সময় খারাপই থাকবে? মনে করো সেই সময়কে যখন তুমি কোনো আশা দেখতে পেতে না, তখনও আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচিয়েছিল আর উত্তম উসিলা বানিয়েছিলেন। তারপর শেষমেশ তুমি এত জলদি ক্লান্ত হয়ে গেছ। কেন তুমি ভাবছ যে তিনি তোমাকে শুনছেন না? উনি শুনছেনও, দেখছেনও। শুধু তুমি সবরের সাথে তোমার দোয়া কায়েম রাখো। তাহাজ্জুদ সেই নামাজ যেখানে মানুষ রাতের অন্ধকারে তার আল্লাহর সাথে সাক্ষাৎ করে। সে ঘুম ত্যাগ করে তার রবের সামনে ঝুঁকে পড়ে। কিন্তু এমনটা জরুরি নয় যে কেউ তাহাজ্জুদ পড়ে শুধু প্রিয় মানুষেরই ভালোবাসা চায়, কেননা ওই যে আল্লাহ আছে না, তার ভালোবাসায় অনেক বেশি শান্তি আছে। আর তাহাজ্জুদের তৌফিকও তারাই পায় যারা আল্লাহকে রাজি করাতে চায়। তাহাজ্জুদের ওয়াক্তের শান্তি শুধু তারাই বুঝতে পারে যারা তাহাজ্জুদে আল্লাহর সাথে কথা বলেছে, যারা তাহাজ্জুদের নামাজে দুনিয়ার ভালোবাসা নয় বরং আল্লাহর ভালোবাসা চেয়েছে। তাহাজ্জুদ হলো সেই নামাজ যা আমাদেরকে আল্লাহর অতি নিকটবর্তী করে দেয়। আর তাহাজ্জুদে চাওয়া দোয়াতে কোন ফায়াকুনের বৃষ্টি হয়। যখন বান্দা কান্নাকাটি করে মিনতি করে তার রবের কাছে দোয়া করে, তখন আল্লাহও দোয়াগুলোতে কোন বলে দেন। আপনি চেষ্টা তো করুন আল্লাহর সাথে বন্ধুত্ব করার। আর যেদিন আপনার বন্ধুত্ব আল্লাহর সাথে হয়ে যাবে, বিশ্বাস করুন আপনার আর মানুষের সহানুভূতির প্রয়োজন হবে না, না তাদের পিছনে দৌড়াতে হবে। এজন্য নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, আর তোমার আল্লাহর সাথে বন্ধুত্ব করে নাও। কেননা সেজদা হলো বন্দেগি, সেজদা হলো আকিদা, সিজদা হলো বিশ্বাস, সেজদা হলো হেদায়েত। সেজদা ছাড়া ভালোবাসার কোনো অস্তিত্বই নেই। যদি সেজদা না হতো, হয়তো আমরা এতক্ষণ বেঁচে থাকতেই পারতাম না। ছোট্ট বিপদ আসে আর আমরা সেজদায় লুটিয়ে পড়ি, কেননা অন্তর জানে যে এক এটাই সেই জায়গা যেখানে শ্রবণকারী অনুভূতিকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না, আর এটাই একমাত্র জায়গা যেখানে থেকে শান্তি পাওয়া যাবে। সেজদা তো আল্লাহর সাথে মোলাকাত করার মাধ্যম, আর সেই প্রেমিকের ভালোবাসার মোকাবেলা কে করতে পারবে যে দিনে পাঁচবার তার ভালোবাসার দিকে আহ্বান করে? এখন যদি তুমি তারপরও তার ভালোবাসার ডাকে সাড়া না দাও, তো এটা তোমার দুর্ভাগ্য। চাহানেওয়ালাদেরই তাদের চাওয়া নসিব হয়।
ভালোবাসা বান্দাদেরকেই তিনি নিজের ভালোবাসার দিকে ডাকেন। আর যদি কখনো এমন মনে হয় যে তিনি ডাকছেন না, তাহলে তুমি নিজে তার দিকে দৌড়ে যাও, তার কাছে তার চাওয়ার তলব করো। যদি অসন্তুষ্ট হয় তাহলে জলদি রাজি করিয়ে নাও। তিনি নিশ্চুপ হয়ে গেলে নিজেই তার দিকে চলতে শুরু করো আর বলো, আপনিই আমার প্রথম এবং শেষ আশ্রয়স্থল, আপনি মুখ ফিরিয়ে নিলে আমি কোথায় যাব? আর মনে রেখো, চাহনেওয়ালাদেরকে তিনি কখনোই খালি হাতে ফেরান না, তারপর হোক সেটা ক্ষমা অথবা ভালোবাসা। যখন আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে জায়গা করে নেন তো তাহাজ্জুদের ওয়াক্তে চোখে ঘুম থাকে না। তুমি ভাবো যে কষ্টের কারণে জেগে আছো, কিন্তু আসলে দুঃখ তো আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটা বাহানা মাত্র। যেমন হাসান এবং কাদান আল্লাহ তাআলা, তেমনই জাগান এবং ঘুমিয়েও দেন তিনি। আর কিছু রাত তিনি নির্ঘুম এজন্য রাখেন যেন তার বান্দা তার সাথে কথা বলে। যখন কেউ তার কাছে না চায় তখন তিনি চান যে তার বান্দা তার কাছে চাক। তারপর যা কেউই পায়নি সেটা তোমাকে দিয়ে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন এত শান্তি দুনিয়ার কোনো ওয়াক্তেই রাখেননি যতটা তাহাজ্জুদে রেখেছেন। তাহাজ্জুদ এমন পর্দা যা তোমার আর আল্লাহর মধ্যে থাকা দূরত্বকে কমানোর জন্য তুলে নেওয়া হয়, যেন তোমার না চাইতে সমস্যা হয় আর না তার দেওয়া দেখতে। ফরজ নামাজ ভালোবাসার উসিলা হলে তাহাজ্জুদ হল ভালোবাসার বহির্প্রকাশ, আল্লাহর প্রতি বান্দার ভালোবাসার। তাই যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে এসেছেন, তাহলে জেনে নাও যে তিনি তোমাকে তার ভালোবাসার জন্য বেছে নিয়েছেন, অর্থাৎ তোমাকে তার জন্য বেছে নিয়েছেন। আর তিনি তোমার সমস্ত ফরিয়াদের ওপরে কোন বলার পরিকল্পনা করে রেখেছেন। তাহাজ্জুদের প্রথম দুঃখের সেজদায় শেষ দুঃখের সেজদা হয়, কেননা তারপর আর কোনো দুঃখ থাকে না, আর না কোনো জখম কষ্ট দেয়। তারপর তো মানুষ খুশিতে জাগে নিজের রবের সাথে মোলাকাত করার জন্য। তাই রাতগুলোতে যদি অশান্তি অনুভব করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করো। যখন সবাই ঘুমিয়ে থাকে তখন আল্লাহকে মনের অবস্থা খুলে বলো। যে কথাগুলো কষ্ট দেয় সেগুলোকে আল্লাহর সোপর্দ করে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো। হাল ছেড়ো না, দোয়া চাইতে থাকো ততক্ষণ যতক্ষণ জবাব না আসে। যখন তিনি তোমাকে সবরের পরীক্ষায় নিয়ে এসেছেন, তো বিশ্বাস রাখো যে এখন পরীক্ষা শেষ হতে চলেছে, আর তারপর সেই সব কিছু তোমাকে দিয়ে দেয়া হবে যেটার জন্য তুমি রাতগুলোতে উঠে উঠে দোয়া করতে। দোয়াগুলো কখনোই রদ হয় না। তারপর হোক সেটা তাহাজ্জুদের দোয়া অথবা হোক কোনো ফরজ নামাজের, তারপর হোক সেটা হেসে চাওয়া অথবা কেঁদে চাওয়া, তারপর হোক সেটা কোনো নামাজির অথবা কোনো বেনামাজির।
যে কাফিরকেও খালি হাতে ফেরায় না, তোমার কি মনে হয় উনি তোমাকে এভাবে কষ্ট পেতে একা ছেড়ে দিবেন? না, কখনোই না। সেই সত্তা তো রহমান। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।